ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন তারা আসছেন, মানুষের বেশে আসছেন। কিসের বেশে? খুব সুন্দর যুবক, কিন্তু একজনেরও দাড়ি নাই। যুবকের বেশে আসছেন, এমন যুবক, সুন্দর সুঠাম দেহি চমৎকার যুবক, কিন্তু এখনো কি উঠে নাই, দাড়ি উঠে নাই। এমন কিছু মানুষ আছে না দাড়ি উঠতে একটু দেরি হয়, এই টাইপের, এই বেশে আসছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তো মেহমান পাগল মানুষ ছিলেন। মেহমান দেখে সাথে সাথে একটা মোটামুটি একটা বড় বাছুর, যেটা এখনো গরু হয়ে সারে নাই, আবার একদম পিচ্ছি বাছুরও না, মাঝামাঝি একটা বাছুর আছে না, এই যে এইরকম একটা বাছুর একদম জবাই করে আস্ত রোস্ট করে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ, বাইতে থুয়েছে। কি নিয়ে আসছে? আস্ত রোস্ট করে নিয়ে এসে। আর যেই কয়জন আসছে এরা সবাই মিলে কেন, এরকম তিন গুণ লোক মিলে ওই আস্ত রোস্ট খায়া শেষ করতে পারবে না। কিন্তু মেহমানের একরাম, কিসের একরাম? মাওলায়ে পাক এত পছন্দ করেন মেহমানদারি, মেহমানদারি, মেহমানের জন্য খাবারের ভিতরে আলাদা জৌলুস এবং ব্যবস্থাপনা মাওলা কেমন পছন্দ করেন, ইব্রাহিম আলাইহিস সালামের মেহমানদারির বিবরণ দিয়ে দেখাচ্ছেন। ফাজাআ বিইজলিন হানিজ, একটি ভুনা আস্ত একটা বাছুরকে রোস্ট করে নিয়ে সামনে দিয়ে দিলেন। ফেরেশতারা কি খাওয়া দাওয়া করে? খাওয়া দাওয়া করে? এখন তারা তো খাচ্ছেন না, কারণ দেখতে না মানুষ, আসলে তো মানুষ না, আসলে তো ফেরেশতা। বেশ ধরছে মানুষের, আসলে তো কি ফেরেশতা। তো এখন এগুলো তো খেতে যেতে পারবে না। আর ওই যুগে একটা রীতি ছিল, শত্রু কখনো মেজবানের মেহমানদারি গ্রহণ করত না। এটা শত্রুর লক্ষণ ছিল। কেউ যদি শত্রু হয়ে আসতো তাহলে সে মেজবানের খানা খাইবো, খায়া দেয় পেটটা পুরাইয়া তারপরে তারে মারবে, এটা করতো না। এতটুকু ভদ্রতা ছিল, নুনই খাইতাম না, শত্রুতা যা করার করবো, নুন খাবো না। ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এদের কারো হাত কি করতেছে না, সামনে বাড়ছে না, এবং কেউ এখানে খাওয়ার জন্য আগ্রহী হচ্ছেন না, নাকি রহম ওয়াউজাসা মিনহুম খিফা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন যে এরা কি কোনো বদনিয়তে আসলো নাকি? দেখতে তো খুব সুন্দর লাগে, ভদ্র মানুষের মতো লাগে, কিন্তু কোনো বদনিয়ত আছে নাকি, নাহলে খায় না কেন?
তো ফেরেশতারা বলতেছেন, লা তাখাফ, ভয় পেয়েন না, অন্য জায়গায় চলে যাই। ইন্না উরসিলনা ইলা কওমি লূত, আমরা ফেরেশতা কওমে লূতকে সাইজ করবার জন্য আমাদেরকে আল্লাহ পাঠাইছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এখন উম্মতের দরদে দরদিত, অপরাধ করছে, অন্যায় করছে, যাই করুক, একটু সময় দেন, আল্লাহ যদি তওবা তিল্লা করে মাপ চায়, কিছু যদি বেঁচে যায়, একটু সময় দেওয়া যায় কিনা। আল্লাহ পাক কোরআন শরীফ ইব্রাহিম আলাইহিস সালামের এই উম্মতের ব্যথা আর দরদ এটাকেও উল্লেখ করছেন। তার মানে উম্মতের জন্য মায়া অতিরিক্ত পরিমাণে থাকা, এটা আল্লাহ তাআলার কাছেও বড় প্রিয় একটা জিনিস। তো উনি বিভিন্নভাবে কথাবার্তা এমনি সেমনি আছে, এখন না হইলে হয় না, একটু পরে আল্লাহর সাথে আর একটু কথাবার্তা কয়ে নি, আমাকে একটু সুযোগ দেন, দেখি আল্লাহ পাক কোনো কিছু কয় না কেন। ওরা কয়েছে যা হওয়ার হয়ে গেছে, অনেকদিন আল্লাহ সুযোগ দিয়েছেন, আর দিবে না। 2024-এর 5ই অগস্ট পার করার আর সুযোগ নাই, এটা হয়ে গেছে, কিছু করার নাই, কিছু করার নাই। আর ওই চট করে ঢুকে পড়বো, পুড়ুক করে আয়া পড়বো, এই সমস্ত কথাবার্তার সান্ত্বনা কয়েও কোনো লাভ নাই। সীমানার ওই পারে বসে নেতা উস্কানি দেয়, আর এখানে যদি চেলা চামুন্ড লাফাল বাড়ে, তাহলে মাইটটা কিন্তু নেত্রী খাইতো না, খাইবো কিন্তু এনে যেটি আছে এটি ঠিক ঠিক। এই জন্য সাবধান, এই সমস্ত আঙ্গুলের ইশারা দিলেই লাফ মারেন না। যে আপনার বিপদে ফালায় থেকে পালায় যাইতে পারে, সে আপনার ওহেনে বহেনে বিপদ দিয়ে বাঁচাইব। আরে কন্যা গেড়ে বাঁচাবে মনে হয়। তাহলে সাবধান থাকা উচিত একটু। দোস্তি যদি করতে হয় তো কার সাথে? আরো আসতে কার সাথে? তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 15তম পারার প্রথম সূরা সূরাতু বানি ইসরাইলের প্রথম আয়াতখানি তেলাওয়াত করা হয়েছে। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, ইজ্জত, মর্যাদা এবং সব কিছুকে বৃদ্ধি করে দিয়েছেন অন্যান্য সকলের তুলনায়। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল ইজ্জত এমন এক সফর এবং ভ্রমণ দ্বারা ধন্য করেছেন, যেই ভ্রমণ, যেই সফর ইতিপূর্বের না কোনো নবীকে দিয়েছেন, না কোনো ফেরেশতাকে দিয়েছেন, না ভবিষ্যতে কাউকে দেবেন, যেটাকে আমরা মেরাজের সফর বলি।
রজব মাস মশহুর কওল অনুযায়ী মেরাজের মাস, যে মাসে আল্লাহ রব্বুল ইজ্জত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের সফর দিয়ে ধন্য করেছিলেন। সহিহ বুখারীর ভিতরে হাদিস এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি হাতিমের মধ্যে ছিলাম। অন্য রেওয়ায়াতে আসছে হিজরের মধ্যে ছিলাম। হিজর মানে হিজরে ইসমাইল বলা হয় হাতিমের এই অংশকে। কাবা শরীফকে যারা দেখেছেন তারা জানেন কাবা শরীফ আয়তাকৃতির এবং তার এক পাশে এইরকম গোল একটা দেয়ালের মতো আছে, প্রায় 4 ফুট 4.5 ফুট উঁচু, আমাদের বুক পরিমাণ একটা দেয়ালের মতো আছে, এরকম মোটা দেয়াল, এভাবে গোল, দেখেছেন যে কার্ভ। এই যে অংশটা, এটার ভেতরের অংশটাকে, এই পুরো জায়গাটাকে হাতিম বলে। এটার আরেকটা নাম হিজরে ইসমাইল। এজন্য কোনো হাদিসে নবীজির বাণী হাতিম এসেছে, কোনো বাণীতে নবীজির, কোনো হাদিসে নবীজির বাণী হিজর এসেছে। এটা মূলত কাবা শরীফের অংশ। আল্লাহ রব্বুল ইজ্জত হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালামের মাধ্যমে কাবা শরীফের যে পুনর্নির্মাণ করিয়েছিলেন, ভিতের উপরে যে আবার নতুন করে নির্মাণ করিয়েছিলেন, এটা এই গোল অংশটা সহকারে। অর্থাৎ এখন আমরা তো কাবা শরীফকে চার কোণা দেখি, তখন চার কোণার মতো ছিল না, এটা নামাজের মুসল্লার মতো এরকম ছিল। মনে করেন একদিক থেকে দেখলে এভাবে গেলে এরকম সামনে আবার কি আর্চ আছে, এরকম ছিল। পরবর্তীতে হাজার হাজার বছর পার হয়েছে, জীর্ণ শীর্ণ হয়েছে, সময়ে সময়ে এটার মেরামত হয়েছে।
সর্বশেষ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগ দিয়ে কাফেররা সিদ্ধান্ত নিল, কুরাইশ, যে কাবা শরীফকে পুনর্নির্মাণ করা দরকার, এটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে, আল্লাহর ঘরকে নির্মাণ করা দরকার। এই নির্মাণের জন্য তারা সকলের কাছে ঘোষণা করলো, এখানে টাকা যে যা দিবা হালাল টাকা হতে হবে, কোনো হারাম টাকা এখানে দেওয়া যাবে না। ওই যুগের জাহেলি যুগের কোরাইশরা এই কথার উপরে একমত ছিল যে আল্লাহর ঘরে হারাম টাকা দেওয়া যায় না, ওখানে হালালটা দিতে হবে, পবিত্র জায়গায় পবিত্র জিনিস দিতে হবে। আজকে তো মাশাআল্লাহ হালাল হারামের কোনো তমিজও নাই, বাজ বিচারও নাই। আইম্মা একরাম ওলামা একরাম বলতেও অনেক সময় দ্বিধাবোধ করেন যে কইলে তারপরে সভাপতি সেক্রেটারি এরা এসে ক্যাঁক করে ধরবে, ভেজালে ভরা কামাই। তারপরেও মিনমিন করে কোনো মতে বলে দেন যে আপনারা যেটা দিবেন সেটা হালালটা দিয়েন। বলে কি বলে না আলেম ওলামারা? বলে দেন, হ্যাঁ তোমার টাকা হালাল কিনা, কিভাবে কামাইছো, কোনভাবে কামাইছো, ভালো করে বুঝাই দিয়ে যাও, দলিল দেখাও। এই টাইপের তাফতিশ এটা ইসলাম বৈধ করে নাই, ইসলাম এটার অনুমোদনও দেন নাই। এই তদন্ত করার দায়িত্ব আলেম ওলামারও না, আইম্মা কেরামরও না, মসজিদ কমিটিরও না, মাদ্রাসা কমিটিরও না। তাদের দায়িত্ব মা আলাইনা ইল্লাল বালাগ, পৌঁছে দেওয়া। আপনার কাছে যে হালাল টাকা আছে সেটা দিয়ে আপনি মসজিদ মাদ্রাসা নির্মাণ এবং ভালো কাজের মধ্যে অংশগ্রহণ করুন। ইনকাম যদি ভেজালে হয় তাহলে হালাল অংশটা থেকে দিয়েন, হারামটা থেকে দিয়েন না। এতটুকু বলে দেওয়া আলেম ওলামার দায়িত্ব। এরপরেও যদি কেউ হারামটা দেয় তাহলে তার দায়িত্ব সে বহন করবে। এখানে মসজিদ কমিটি, মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মাদ্রাসার আসাতেজা একরামকে দুদকের দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠান নাই।
মেরে মোহতারাম দোস্ত, তো কুরাইশরা এই কাবা শরীফ পুনরায় আবার নির্মাণ করা শুরু করলো। টাকা পয়সা যা জড়ো হলো তা দিয়ে নির্মাণ করতে গিয়ে দেখলো ফান্ডে টান পড়ছে। ফান্ডে কি পড়ছে? টান পড়ছে। কারণ আপনারা জানেন দুনিয়াতে হালাল কিন্তু কমই হয়, হারামের সংখ্যা বেশি হয়, হালালের সংখ্যা কম হয়। কিন্তু এই কমের মধ্যেই আল্লাহ বরকত দান করেন। আর হারামের সংখ্যা অনেক বেশি হলেও তার ভিতরে আল্লাহ বরকত দেন না। অনেক বেশি হলেও কিভাবে যেন ওইটা যেই দরে আইছে সেই দরে যায়। আপনাদের দেশে কুত্তা আছে না নাই? বলেন না কেন? বছরে কয়বার বাচ্চা দেয়? মোটামুটি দুইবার, তাই না? কমপক্ষে একবার। কমপক্ষে কয়বার দেয়? একবার দেয়। কয়টা হয় বাচ্চা? মিনিমাম 7টা 8টা, এর নিচে তো হয় না। তাহলে 2 বছরে কয়টা বাচ্চা হয়? 16-17টা বাচ্চা হয় কুকুরের, যদি বছরে একবার ধরি, এক মৌসুম ফসল দেয়। আর যদি কন যে না হাইব্রিড জমি আলাদা বিশেষ ব্যাপার স্যাপার আছে, তাহলে কয়বার দেয়? দুইবার দেয়। তাহলে তো কমপক্ষে 2 ডজন হয়ে যাবে, 30টার কাছাকাছি হয়ে যাবে, 2.5 ডজন 2 বছরে। কুত্তার ছাও, খালি উৎপাদনই উৎপাদন। কিন্তু বলেন তো দেখি কোনো খরচ আছে? আরে কন্যা গেলে কুত্তার কোনো খরচ আছে? নাই। মাঝে মাঝে যদি মনে করেন বিয়ে শাদিতে খাসি বা গরুতে টান পড়ে গেছে, তাই চলো দু চারটা কুত্তা ধামাধাম জবাই করে খাওয়াই দিই, কখন হয় নাকি এরম? কখনো হয় না। এত উৎপন্ন হয়, এত উৎপাদন, এত আয়, এত উন্নয়ন, যার কোনো কি নাই, খরচ নাই। তারপরে এই পরিমাণ উন্নয়ন দিয়ে, এই পরিমাণ উৎপাদন দিয়ে সারা দেশ তো কুকুর আর কুত্তাময় হয়ে যাওয়ার কথা। যেদিকে তাকাবেন কুত্তা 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 কুত্তা, মানে কুত্তা আর কুত্তা। বাড়িতেও কুত্তা, ঘরেও কুত্তা, এক এক ঘরে 3-4টা করে জায়গা দিয়ে উঠানে জায়গা দিন যায় না। কুত্তার সংখ্যা তো এমন হওয়ার কথা ছিল, তাই না? ওই পরিমাণ আছে? নাই। কেন? আল্লাহ এটাকে কি বানাইছেন? হারাম, হালাল না হারাম? বরকত নাই। যেহেতু বরকত নাই, দেখবেন কোনোটা সাইকেলের তলায় গেছে, কোনোটা আবার নিজেদের ভিতরে কামড়া কামড়ি করে দুধ খাইতে দেয় নাই, ওটারে খালি সাইডে ফালায় ধুয়ে দিছে, আস্তে আস্তে ওটা এমনি পোতায় গিয়ে গেছে গা। কোনোটা শিয়ালের ভোজনের অংশ হয়েছে। এক একটা এক একভাবে নাই গিয়া এই 8-10টার ভিতরে দেখা যায় যে গন্যা বাচ্চা একটা বা দুইটা টিকছে, আর নাই। এরকমই তো, যে দরে আইছে সেই দরে গেছে। অপরদিকে বলেন তো দেখি, গরু হারাম না হালাল? হালাল। ফাজাআ বিইজলিন হানিয, শুধু হালাল না, নবীদের মেহমানদারির বিশেষ অংশ। যখন হযরত লূত আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের কাছে রব্বুল আলামিন আযাবের ফেরেশতা পাঠালেন, আযাবের ফেরেশতারা লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করবার আগে, যাবার আগে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা করতে এসেছেন। কারণ তারা দুইটা জিনিস নিয়ে আসছে, এক হলো একটা আযাব, আর আরেকটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটা সুসংবাদ। কয়টা? লূত আলাইহিস সালামের কওমের জন্য আযাব নিয়ে আসছে, নাফরমান কওমের জন্য। লূত আলাইহিস সালামের জন্য সুসংবাদ, কারণ এরা এই পরিমাণ মানে কি জানি কন আপনারা, রান্দা করতো না, ত্যক্ত করতো না, এই পরিমাণ বিরক্ত করতো এবং জ্বালাইতো। লূত আলাইহিস সালাম মানে অতিষ্ঠ হয়ে গেছেন, এগুলারে আল্লাহ সাইজ করবে কবে? কবে আসবে সেই 2024-এর 5ই অগাস্ট, কবে পিড়াইব? লূত আলাইহিস সালাম অস্থির হয়ে আর কবে সাইজ কবে করবে এগুলো, জ্বালায় শেষ করে লাইতেছে। একবার মানুষের বাচ্চারা আদমের সন্তানকে বান্দরের ছাউ বানায়, আরেকবার দেখা যায় ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা চালু করবার ব্যবস্থা করে, আরেকবার বিদেশি সংস্কৃতি এনে দেশি সংস্কৃতিকে ধ্বংস করবার পায়তারা করে, আরেকবার আলেম ওলামা তৌহিদি জনতাকে এদেশ থেকে মিটিয়ে ফেলবার জন্য পায়তারা করতে থাকে। ঠিক কি ঠিক না? আর কবে আল্লাহ ধরবো? তো আল্লাহ ধরছেন না ধরেন নাই? মানে এরকম আর কি, আপনাদেরকে বোঝানোর জন্য উদাহরণ দিলাম। তখন তার 5ই অগাস্ট না, লূত আলাইহিস সালাম চিন্তা করতেছিলেন কবে আইবে, এগুলারে সাইজ করবো কবে? তো দুই সুসংবাদ একবারে নিয়ে আসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটা সুসংবাদ যে আল্লাহ আপনাকে ভালো এক ফার্স্ট ক্লাস একটা বাচ্চা দিবেন। আবার লূত আলাইহিস সালামের জন্য সুসংবাদ, আপনি যে সাইজের অপেক্ষায় ছিলেন আল্লাহ আজকে সেই সাইজ চিরতরে করে একদম একদম টাইট করে দিবে, পালানোরও জায়গা নেই, বাঁচতেও পারবে না, ভাগতেই হবে, কিছু করার নাই, ভেগেও যাওয়ার জায়গা থাকবে না, এনে শেষ হয়ে যেতে হবে।
ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন তারা আসছেন, মানুষের বেশে আসছেন। কিসের বেশে? খুব সুন্দর যুবক, কিন্তু একজনেরও দাড়ি নাই। যুবকের বেশে আসছেন, এমন যুবক, সুন্দর সুঠাম দেহি চমৎকার যুবক, কিন্তু এখনো কি উঠে নাই, দাড়ি উঠে নাই। এমন কিছু মানুষ আছে না দাড়ি উঠতে একটু দেরি হয়, এই টাইপের, এই বেশে আসছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তো মেহমান পাগল মানুষ ছিলেন। মেহমান দেখে সাথে সাথে একটা মোটামুটি একটা বড় বাছুর, যেটা এখনো গরু হয়ে সারে নাই, আবার একদম পিচ্ছি বাছুরও না, মাঝামাঝি একটা বাছুর আছে না, এই যে এইরকম একটা বাছুর একদম জবাই করে আস্ত রোস্ট করে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ, বাইতে থুয়েছে। কি নিয়ে আসছে? আস্ত রোস্ট করে নিয়ে এসে। আর যেই কয়জন আসছে এরা সবাই মিলে কেন, এরকম তিন গুণ লোক মিলে ওই আস্ত রোস্ট খায়া শেষ করতে পারবে না। কিন্তু মেহমানের একরাম, কিসের একরাম? মাওলায়ে পাক এত পছন্দ করেন মেহমানদারি, মেহমানদারি, মেহমানের জন্য খাবারের ভিতরে আলাদা জৌলুস এবং ব্যবস্থাপনা মাওলা কেমন পছন্দ করেন, ইব্রাহিম আলাইহিস সালামের মেহমানদারির বিবরণ দিয়ে দেখাচ্ছেন। ফাজাআ বিইজলিন হানিজ, একটি ভুনা আস্ত একটা বাছুরকে রোস্ট করে নিয়ে সামনে দিয়ে দিলেন। ফেরেশতারা কি খাওয়া দাওয়া করে? খাওয়া দাওয়া করে? এখন তারা তো খাচ্ছেন না, কারণ দেখতে না মানুষ, আসলে তো মানুষ না, আসলে তো ফেরেশতা। বেশ ধরছে মানুষের, আসলে তো কি ফেরেশতা। তো এখন এগুলো তো খেতে যেতে পারবে না। আর ওই যুগে একটা রীতি ছিল, শত্রু কখনো মেজবানের মেহমানদারি গ্রহণ করত না। এটা শত্রুর লক্ষণ ছিল। কেউ যদি শত্রু হয়ে আসতো তাহলে সে মেজবানের খানা খাইবো, খায়া দেয় পেটটা পুরাইয়া তারপরে তারে মারবে, এটা করতো না। এতটুকু ভদ্রতা ছিল, নুনই খাইতাম না, শত্রুতা যা করার করবো, নুন খাবো না। ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এদের কারো হাত কি করতেছে না, সামনে বাড়ছে না, এবং কেউ এখানে খাওয়ার জন্য আগ্রহী হচ্ছেন না, নাকি রহম ওয়াউজাসা মিনহুম খিফা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন যে এরা কি কোনো বদনিয়তে আসলো নাকি, দেখতে তো খুব সুন্দর লাগে, ভদ্র মানুষের মতো লাগে, কিন্তু কোনো বদনিয়ত আছে নাকি, নাহলে খায় না কেন? তো ফেরেশতারা বলতেছেন, লা তাখাফ, ভয় পেয়েন না, অন্য জায়গায় চলে যাই। ইন্না উরসিলনা ইলা কওমি লূত, আমরা ফেরেশতা কওমে লূতকে সাইজ করবার জন্য আমাদেরকে আল্লাহ পাঠাইছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এখন উম্মতের দরদে দরদিত, অপরাধ করছে, অন্যায় করছে, যাই করুক, একটু সময় দেন, আল্লাহ যদি তওবা তিল্লা করে মাপ চায়, কিছু যদি বেঁচে যায়, একটু সময় দেওয়া যায় কিনা। আল্লাহ পাক কোরআন শরীফে ইব্রাহিম আলাইহিস সালামের এই উম্মতের ব্যথা আর দরদ এটাকেও উল্লেখ করছেন। তার মানে উম্মতের জন্য মায়া অতিরিক্ত পরিমাণে থাকা, এটা আল্লাহ তাআলার কাছেও বড় প্রিয় একটা জিনিস। তো উনি বিভিন্নভাবে কথাবার্তা এমনি সেমনি আছে, এখন না হইলে হয় না, একটু পরে আল্লাহর সাথে আর একটু কথাবার্তা কয়ে নিয়ে আমাকে একটু সুযোগ দেন, দেখি আল্লাহ পাক কোনো কিছু কয় না কেন। ওরা কয়েছে যা হওয়ার হয়ে গেছে, অনেকদিন আল্লাহ সুযোগ দিয়েছেন, আর দিবে না। 2024-এর 5ই অগস্ট পার করার আর সুযোগ নাই, এটা হয়ে গেছে, কিছু করার নাই, কিছু করার নাই। আর ওই চট করে ঢুকে পড়বো, পুড়ুক করে আয়া পড়বো, এই সমস্ত কথাবার্তার সান্ত্বনা কয়েও কোনো লাভ নাই। সীমানার ওই পারে বসে নেতা উস্কানি দেয়, আর এখানে যদি চেলা চামুন্ড লাফাল মারে তাহলে মাইটটা কিন্তু নেত্রী খাইতো না, খাইবো কিন্তু এনে যেটি আছে এটি ঠিক ঠিক। এই জন্য সাবধান, এই সমস্ত আঙ্গুলের ইশারা দিলেই লাফ মারেন না। যে আপনার বিপদে ফালায় থেকে পালায় যাইতে পারে, সে আপনার ওহেনে বহেনে বিপদ দিয়ে বাঁচাইব। আরে কন্যা গেড়ে বাঁচাবে মনে হয়। তাহলে সাবধান থাকা উচিত একটু। দোস্তি যদি করতে হয় তো কার সাথে? আরো আসতে কার সাথে? যার সাথে দোস্তি করলে কোনোদিন হারার কিছু থাকে না। তাহলে গরু এটা কি শুধু হালাল নাকি নবীদের মেহমানদারির বিশেষ অংশ? তার মানে এটার সাথে আল্লাহর একটা ভালোবাসারও কি আছে, সম্পর্ক আছে। বলেন তো দেখি, গরু প্রতি বছর একটা করে বাচ্চা দেয়, কন্যা কেন? কয় বছরে? আর বেটা এক বছরে কোনোদিন গরুর বাচ্চা হয় না। এনে সব ফার্মের মানুষ, গ্রামের মানুষ না। কয় বছরে একটা দেয়? 2 বছরে গিয়ে একটা বাচ্চা হয় গরু। প্রতি বছর বাচ্চা দেয় নাকি গরু? কয় বছরে? 2 বছরে গিয়ে একটা বাচ্চা দেয়।
তাহলে বলেন তো দেখি, উৎপাদন, উন্নয়ন, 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 এরকম উৎপাদন তো কম, খরচ আছে না নাই? প্রত্যেক দিন গরু মাশাআল্লাহ চলতেছে, হন না কেন? খাবারের মেনুতে গরু তো আছেই। বিশেষ করে শীতকালে বিয়ে শাদীর অনুষ্ঠান হইতেই আছে আর গরু জবাই হইতেই আছে। শুধুমাত্র এক শুক্রবার ছুটির দিনে সারা বাংলাদেশে কয়েক লক্ষ গরু জবাই হয়। অবাস্তব না বাস্তব? তাহলে তো গরু মাইক্রোস্কোপ আর টেলিস্কোপ দিয়েও খুঁজে পাওয়া যাওয়ার কথা না এই এলাকায়, কিন্তু আছে না নাই? কেমনে আছে? ফিহা বারাকা, এটার ভিতরে আল্লাহ কি দিছেন? হালাল দেখতে কম কিন্তু বরকত, আর হারাম দেখতে বেশি বরকত। হালালের প্রতি, সুন্নতের প্রতি আল্লাহর আলাদা এক টান এবং মায়া আছে, ওটার ভিতরে বরকতের বহির্প্রকাশ ঘটে। বলেন তো দেখি, যাদের দাড়ি আছে তারাও অজু করে, যাদের দাড়ি নাই তারাও অজু করে। কিন্তু দাড়িওয়ালারা সাধারণত পাঁচ ওয়াক্তি নামাজি হওয়ার কারণে তাদের কমপক্ষে দিনে পাঁচবার তো অজু করে, নাকি করে না? তো অজু যখন করে, করার সময় ভালো করে কি করতে হয়? কেটে ডলে খিলাল করে, এই করে, প্রতি ওয়াক্তেই হাতে পাঁচ ছয়টা করে দাঁড়িয়ে আসে কি আসে না? তো প্রতিদিন প্রতি ওয়াক্তে যদি পাঁচটা করে দাঁড়িয়ে আসে, আরো বেশি পড়ে, তো ধরেন পাঁচটা করেই পড়লো, তো তাহলে একদিনে কয়টা? পাঁচ পাঁচা 25টা। এক মাসে কয়টা? শোন না কেন? আরে 750টা, এটা মিনিমাম। কত? 750 করে দাঁড়িয়ে পড়তেছে এক মাসে। এবারে এক বছরে কত হবে? প্রায় 10,000-এর কাছাকাছি কি হবে দাঁড়িয়ে পড়তেছে, তাই না? তো বছরে যদি 10,000-এর মতো দাঁড়িয়ে এখান থেকে যায়, 5,000-এর মতো দাঁড়িয়ে যায়, তাহলে তো মাথায় টাক হওয়ার পরিবর্তে এনে এনে টাক হওয়ার কথা। কোনোদিন দেখছেন দাড়িতে টাক হইতেছে? এত খরচ, তারপরেও দেখা যায় কেমনে জানি দাড়ি কমেই না, তাসলিমা নাসরিনের ঘুম হয়ই না। এত আশা দাড়িওয়ালাদের দাড়িগুলা পড়ে যাক, তারপরও পড়েই না। ইনু নুনুর ঘুম হারাম হয়ে যায়, তাদের ঘুমই হয় না। এই মৌলবীগুলো দেশ খেয়ে ফেললো, এই মোল্লারা, মুরগি চোরাদের ঘুম হারাম হয়ে যাচ্ছে, ঠিক না? যতই তোমরা যাই করো না কেন দাড়ি কমবে না, কমবে না, কারণ নবীর সুন্নাহ, এটার মধ্যে মাওলার বরকত আছে, ঠিক কিনা?
এজন্য মসজিদ আর মাদ্রাসার মধ্যে যদি হালালের উপরে দানগুলাকে গ্রহণ করা হয় এবং যারা দান করে তারা যদি হালাল অংশ থেকেই দান করে, তাহলে অল্পের মধ্যে অনেক বরকত হবে। আর হারাম যদি ঢুকায়া দেয়, তাহলে মাদ্রাসাওয়ালাদের ক্ষতি হোক আর না হোক, যে হারামটা ঢুকাইছে তাকে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে।